সেই সকালবেলা উঠছি, একা হাতে সব কিছু আমার সামলান লাগে। এদিকে ছোট একটা বাচ্চা, ও ঘুমাইছে, এ ফাঁকে আমি সব কাজ করে লই। তো আজকে সারাদিন আমি কী করবো না করবো সব কিছু আপনাগুলো শেয়ার করবো। তো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি আবার আবার একটা ব্লগ নিয়ে, আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছেন আশা করি আপনারা সবাই ভালোই আছেন। কইতে কইতেই চলে গেল গা। চান রাইতে সবাই মিলে এত বেশি মজা করছি, দেখেন না গলাই ভেঙে গেছে চিল্লাইতে চিল্লাইতে। সব বোনেরা যখন এক লগে হয় তখন যে কি মজা হয় গাইজ, বলে বুঝাতে পারবো না।
আঙ্গু
ভিডিও দেখে আশা করি এতদিনে আপনারা বুঝে লাইছেন আমরা যে সেই লেভেলে জাউরামি করি এক লগে থাকলে। আর বোনের এরকম এক লগে থাকলে ওরকম হয় কম তো সব জায়গায় হয়। তো সকালবেলা ঘুম থেকে উঠাই জামা কাপড় ছিল বাবুর ধুয়ে নিতেছি। তো আশেপাশে কি সুন্দর না ওয়েদারটা, এটা তো আমি সবসময় আপনাদের লগে শেয়ার করি। তো জামা কাপড়গুলো ধোয়া শেষ হয়ে গেছে, এখন আমি মেলা দিমু। তো আপনাকে ঈদ কেমন কাটলো অবশ্যই আমার লগে শেয়ার করতে পারেন। আর হাতে কে কি মেহেদি দিচ্ছেন অবশ্যই আমরা শেয়ার করবেন, পিকচার দিবেন। আমি তো ঈদের দিন মেহেদি দিতে পারি নাই, চানাতে দিনও দিতে পারি নাই, সবারই মেহেদি দিতে দিতে আমার অবস্থা তো পুরাই শেষ। তো আমি মেহেদি দিম আপনাদের লগে শেয়ার করবো, তবে আমি ঈদের পরের দিন দিই সবসময়, এবারও তাই করছি, ঈদের পরের দিন আমি মেহেদি দিছি। আমি তো সবাই মেহেদি দিয়ে দিছি, আর আমারই দিয়ে দিছে আমার এক বইনে। দেখবেন কত সুন্দর করে দিয়ে দিছে, অনেক সুন্দর হয়েছে। সব কিছু আপনাদের লগে শেয়ার করবো। যাক রান্নাটা সেরা লই। তো এখানে আমি মাছটা ভুনা করছিলাম। আমি সিম্পল মানুষ, সব কিছু আপনাগুলোকে সিম্পলভাবে শেয়ার করি। তো যাই রান্না করি সব কিছু আপনাগুলোকে শেয়ার করে দিই। রান্না করতে আমার ভালোই লাগে, কিন্তু ছোটো বাচ্চা যে এক সমস্যা হয়ে যায়, ও ঘুমাইলে পরে সব কাজে দিতে সেরে লাইতে হয়। যাই হোক, ও এখন ঘুমাইছে, এবারে রান্নাটাও সেরে লই। তো মাছগুলো ভালো করে ধুয়ে নিছি, এখন লবণ ভালো করে দিয়ে নিমু পরিমাণ মতো। তারপর দিয়া লমু হলুদ ফাঁকি, মরিচ ফাঁকি সব কিছু দিয়া এখন ভালো করে হাতে ঝাঁকে নাকা ঝাঁকে নাকা করে ভালো করে নিতে হইব। দেখতে পারতেছেন সুন্দর করে মাখা মাখা করে লিছি। তো কতক্ষণ ম্যারিনেট করার লেগা থুয়া দিতে হইব, তারপর মনে করেন ভাজতে যামোগা। তো সুন্দর করে মাখাই লইলাম। এই 30টা দিন রোজা রাখার পরে একটা দিনই দেয়, মানে ঈদটা একটু বেশিক্ষণ থাকবো না, মানে একবার চোখের পলকে মানে ঈদের দিনটা কাটতে গেল। আপনাকে এরকম কার কার কাছে লাগছে গাইস অবশ্যই আমার জানাবেন। মানে ফুরুত করে ঈদের দিনটা মনে কাটতে গেল, শেষ হয়ে গেল। মানে সকাল হইলো, তারপর রাইত হয়ে গেল। আর আমার ঈদ তো ঘুমাইতে ঘুমাইতে গেছে। আপনারা কারা কারা ঈদের দিন সারাদিন ঘুমাইছেন আমার কিন্তু জানাবেন অবশ্যই। ঈদের দিন ঘুমাইতে কিন্তু মজা লাগে। তো মাছটা ভালো করে একটু উল্টা পাল্টা নিতে হইব, ভালো করে আর কি ভাজা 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 করে নিতে হইব। দেখতে পারতেছেন মাছটা আমি ভালো করে উল্টা পাল্টা লইতেছি, সুন্দর একটা ভাজা হয়েছে। এই মাছগুলো ভাজা রান্নলে ভালো লাগে, আবার সাজা রান্নলে ভালো লাগে, কিন্তু আমার কাছে ভাজাই ভালো লাগে। অমরা রান্নলে কেমন একটা কাঁচা কাঁচা গন্ধ লাগে। যাই হোক, এমন রান্নলে যেহেতু মজা লাগে তাই লেগে ভাইজাই লইতেছি। আপনারাও চেষ্টা করবেন এই মাছটা ভাইজা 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 রাঁধতে, তাহলে দেখবেন অনেক স্বাদ লাগবো। আর যাই হোক, মাছটা ভাজা কিন্তু আমার প্যারা হয়ে গেছে গা। এখন একটা একটা করে উঠাই লইতে হইব। তো আমি একটা একটা করে উঠাই লইতেছি। আল্লাহ রহমতে সবগুলো রোজা রাখছি। তো মুখটা একদম কেমন জানি অরুচি চলে আসে। এখন থেকে খালি ভর্তাই ভর্তাই খামু। আমি যে আজকে কত রকমের ভর্তা বানাইছি বইলা বুঝাতে পারবো না, আপনাগুলোকে অবশ্যই শেয়ার করবো।
তো প্যানের মধ্যে দিয়ে দিতেছি পেঁয়াজ কুচি, এটা আমি আগে থেকে কেটে রাখছিলাম। তো পেঁয়াজ কুচি দিয়ে দিতেছি। আর কিছুক্ষণ নাড়াচাড়া করার পর একটু ব্রাউন একটা কালার আইব। তো এই পর্যন্ত আমাকে একটু অপেক্ষা করতে হইব। ওই দেখ, কইতে কইতে দি ব্রাউন কালার পড়ছে, বাবারে বাবা। দিয়ে দিলাম আদা বাটা। এখন সামান্য পরিমাণে পানি দিয়ে দিলাম। এখন এর মধ্যে দিয়ে দিমু কাঁচামরিচ কুচি, তারপর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। এখন দিয়ে দিমু মরিচ ফাঁকি, হলুদ ফাঁকি, একসাথে মিক্স করানো থাকে, আমি মিক্স করে রাখি সবসময়, নাহলে আমার কেমন প্যারা প্যারা লাগে। আর যাই হোক, মশলাটা ভালো করে একটু কষা নিতে হইব, তো সে পর্যন্ত আমার অপেক্ষা করানো লাগবো। তো এর মধ্যে দিয়ে দিলাম টমেটো কুচি। টমেটোটা আগেই দিয়ে দিতে হইব, নাহলে আবার ঠেরা তো টমেটো, তো এরা আবার মনে করেন গলে না, এর লাগে আমি আগেই দিয়ে দিছি। তো টমেটোটা দেওয়ার পরে একটু ভালো করে ঝাঁকানাকা ঝাঁকানা করে লাড়িয়ে লইতে হইব। লাড়ানোর পরে আমি আবার একটু পানি দিয়ে দিলাম, কিন্তু ভালো করে কিন্তু কষাই লিছি, আপনারা নিজেই দেখছেন। আবার পরে কিন্তু করবেন না ভালো করে কষাইলো না। তো কষানোর পরে এখন পানি দেওয়ার পরে দিয়ে দিলাম মাছটি। মাছটি কিন্তু ভাজা সেই লেভেলের সুন্দর হয়েছে, দেখতেই পারতেছেন। তো মাছটি দেওয়ার পরে কিছুক্ষণ লাড়াচাড়া করার পরে এখন এর মধ্যে দিয়া দিতে হইব জিরা ফাঁকি। এটা হচ্ছে আসল মজা, এটা কিন্তু দিতে হইব। জিরাটা ভাইজা ভালো করে গুঁড়া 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 করে এটার মধ্যে ছিটাই দিতে হইব, তাহলে না আসল মজা হইব। যাই হোক, ধনিয়া পাতা নাই লেগা দিয়ে নাকি আপনার চাইলে দিয়ে লইবেন। এখন সুন্দর করে বাইরে লইতেছি। আজকের মতো এখানে বিদায় নিতেছি, আবার দেখাবো নতুন কোনো ভিডিও নিয়ে। আপনাকে তখন অনেক জ্বালাইলাম।